আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো কিভাবে Hapi গেমের কয়েন গিফট করতে হয়। যেহেতু আপনারা বিক্রয় করতে চান তার জন্য তো গিফট করাই লাগবে। এই আইডি থেকে কিন্তু অন্য আইডিতে ট্রান্সফার করার জন্য গিফট করতে হবে, যেহেতু আপনারা কয়েন বেচবেন।
তো সেটা জানার জন্য সর্বপ্রথম আপনারা একটি অ্যাপস ওপেন করে নেবেন। তো আমরা এখান থেকে মাস্তিটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা গ্রুপে চলে যাবেন। তো আমি যেহেতু আমার নিজের অ্যাকাউন্টে একটা গিফট করব, তার জন্য তো এখানে কিন্তু আমি আমার আইডিটা নিয়ে চলে আসবো। তো এখানে একটা কোড আমি বসিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের যে গ্রুপের কোড আছে সেটা কিন্তু এখানে বসায় দিতে পারেন। তো দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু সেভেন এস আবদুল্লাহ একটা আইডি চলে এসেছে। আসার পরে এখানে কিন্তু গ্রুপে নিয়ে চলে এসেছে। তো আমি এখান থেকে একটা রুমের ভিতরে বসলাম। বসার পরে কিন্তু দেখেন গাইস, ওই যে ওপরে যে আইডিটা আছে ওই আইডিটাতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন গাইস, এই যে সেন্ড গিফট, এই যে নিচে যে অপশানটি দেখছেন এটাতে কিন্তু একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আপনার মূল কয়েন কত আছে সেটাও কিন্তু এখানে দেখা যাবে এবং আপনি অ্যাকাউন্টে কত কয়েন ঘুরায় রাখছেন সেটাও কিন্তু দেখতে পারেন। তো আমরা এখান থেকে একটা গিফট করব। তো গিফট করার জন্য আমরা একটা ফুল গিফট করব। ফুলটা আপনারা এখান থেকে খুঁজে নেবেন। দেখেন আমারটা আমি এখান থেকে খুঁজে নিচ্ছি। দেখেন গাইস, এখানে এই যে সেন্ড গিফট, এটাতে কিন্তু ক্লিক করলে দেখেন গাইস একটা ফুল কিন্তু গিফট করা হয়ে গেছে। এখন ফুলটার দাম কত সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে, দুইশো কয়েন ফুলটার দাম। তো একটা গিফট কিন্তু ওই আইডিতে আমরা কিন্তু করে দিয়েছি। আপনারা কিন্তু এভাবে গিফট করতে পারেন। এখন যে ঘোরানো কয়েনটা আছে সেই কয়েনটা কীভাবে গিফট করবেন, করার জন্য আপনারা এই পাশে যে অপশানটি এখানে চলে আসবেন। আসার পর এখান থেকে আমরা একটা চুড়ি গিফট করব। তো গিফট করার জন্য আপনারা ওটাতে ক্লিক করে কিন্তু ওখানে গিফট করতে পারেন এবং ওখানে কিন্তু একটা সিলেক্ট করা আছে, আপনারা চাইলে কিন্তু অনেকটাও সিলেক্ট করতে পারেন, যেমন সাত গুণ সাতাত্তর গুণ কিন্তু করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি একটু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আসতে পারি। ততক্ষণ আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.